সজনে ডাঁটা দিয়ে ডালের চচ্চড়ি তো অনেক খেয়েছেন, এবার দেখুন সজনে ডাঁটার একটি অন্যরকম রেসিপি, সজনে ডাঁটা সর্ষে বাটা দিয়ে আজকে আপনাদের সেই রেসিপিটা শেয়ার করছি। এখানে আমি হাফ কেজি পরিমাণে সজনে ডাঁটা নিয়েছি আর হাফ কাপ পরিমাণে সর্ষে, সেটা ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে আমি তেল গরম দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বাদামি হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিব একে একে অন্য সব উপকরণ। একটু ব্রাউন হয়ে আসছে দেখতে পাচ্ছেন। এবার একটু পানি দিয়ে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ। এরপরে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 1 চামচ। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো সর্ষে বাটা, যেটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম। ভালো করে কষিয়ে নেব। খুব বেশি মশলা এতে প্রয়োজন নেই, যেহেতু সর্ষের ফ্লেভারটাই অনেক বেশি সুন্দর লাগে এই রেসিপিতে, তাই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে একটু পানি দিয়ে আর একটুখানি কষিয়ে নিলাম। এবার আমি কেটে রাখা সজনেগুলোকে এবং আমার একটা আলু দিয়েছিলাম সেটা দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। সজনে ডাঁটা আমার ভীষণ পছন্দের, আপনাদের কার কার পছন্দ? আমি যতদিন বাজারে সজনে দেখি আমার দেখলেই কিনতে হয়, কারণ আমি খুব পছন্দ করি। তাই এটা বিভিন্ন রকম রান্না করে ট্রাই করি যাতে একটু অন্যরকম হয়, ভিন্ন রকম খেতে হয়। এই সর্ষে বাটার রেসিপিটা অনেক বেশি মজা লাগে খেতে। একটা আলু দিয়েছিলাম এবং ভালো করে কষিয়ে নিচ্ছি। মাঝখানে আমি কাঁচামরিচও দিয়েছিলাম 4-5টি। কষানো হয়ে গেছে প্রায়, এবং এবার আমি পানি দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার একটুখানি ঢেকে নিচ্ছি তার যাতে সজনেটা সিদ্ধ হয়, এবং অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু রান্না হলেই রান্না হয়ে যাবে। আমার আরও 2টো কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছিল ঝাল একটু কম হয়েছে কিনা। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল দিতে পারেন। আর একটু লবণ অ্যাড করছি।
রান্না প্রায় হয়ে আসছে, ঝোল আর একটু শুকিয়ে গেলেই আমি নামিয়ে নেব। এটা একটু ঝোল ঝোল থাকবে, মাখা মাখা ঝোল থাকবে। দেখতে পাচ্ছেন আমার রান্না প্রায় হয়ে আসছে। আমার রান্না কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কে কীভাবে সজনে ডাঁটা রান্না করেন এবং পছন্দ করেন সেটাও জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও ঠিক ততটাই মজা হয়েছিল। সজনে আমার বরাবরই পছন্দের একটি সবজি। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে থাকবেন আর আমার পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন। চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।